আসগারকে নিয়ে হুসাইন যখন পানির কাছে গেছে গো, ফুরাত নদীর কিনারায় যাইয়া পানির জন্য যখন হাতটা বাড়াইছে, ইয়াজিদের সৈন্যদের তীর আসিয়া আলী আসগরের বুকের মধ্যে লেগে গেছে। সঙ্গে সঙ্গে বাবার কোলে ঢলে পড়েছে, পানি পান না করে আর রওনা দিয়ে দিছে। ডাক দে বলে, ইয়াজিদের সৈন্যরা রে, কি করলি তোরা আমার মাসুম বাচ্চা আসগারের চিরদিনের জন্য বিদায় করে দিলি। তীরটা যখন টান দিয়ে টান দিয়ে বাইর করেছে, সাথে তীরের সাথে কলিজাটাও বাইর হয়ে গেছে। জোরে বলা যাবে না আল্লাহ। এ মুসলমান, হুসাইন ডাকতে বলে, বিবি কই রে, বিবি কই? আলী আসগরের জন্মের পানি পান করাইছি, আর জীবনে কোনোদিন পানি চাবে না, কোনোদিন পানি চাবে না। দাদু ভাইয়েরা শোনো, আলী আসগার আলী আসগারের জন্মের পানি পান করাইয়া নিয়ে আসছি। সারাবানু ভিতরে থেকে বাইর হইয়া দেখে রে মুসলমান, কলিজার টুকরা সন্তানের রক্ত জমিনের মধ্যে টপ টপ করে ফুটে ফুটে পড়ে। তাকায়া দেখে জিব্বাটা বাইর হয়ে গেছে, কলিজাটা বাইর হয়ে গেছে। দৌড়ে আসিয়া তাঁবুর ভিতরে থেকে আসিয়া মা জননী মুসলমান দৌড়ে এসে বুকের মধ্যে টান দিয়া নেয়। হুসাইন ডাক দে কয়, বিবি রে, আর কোনোদিন আমার আলী আকবর আর পানি চাবে না, জীবনে আর তোমার বিরক্ত করবে না, দুনিয়ার শেষ পানি পান করে আনছি। কান্না জড়িত মা সারা বানু এত জোরে চিৎকার মেরে ডাকতে বলে, মালিক, কলিজার টুকরা সন্তানের বিদায় হয়ে গেল। মা জননী বড় পাগলের মতো হয়ে গেল। ভিতরের পাশের কামরা থেকে ছুটে আসলো আলী আসগার। আলী আকবর এসে আলী আকবর এসে বলে, মা কান্নাকাটি করো কেন? কয়, বাবা রে দেখ, তাকায়া দেখ, আলী আসগার আর দুনিয়ার মধ্যে নাই। আলী আকবর বুকের ভিতরে নিয়ে কোলের ভিতরে নিয়ে ডাকতে বলে, ভাই রে, তুই আবার এতিম বানা চলে গেলি রে ভাই। রক্তে শুইয়া কসম করে বলে, আলী আসগার রে, যতক্ষণ পর্যন্ত আমি রক্তের প্রতিশোধ না নিতে পারবো এক গ্লাস পানিও পান করব না। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। আলী আসগার চলে গেলেন। আলী আকবর আলী আসগার দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আলী আকবর যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেল। অনেকগুলো সৈন্যকে কতল করলেন। নয় তারিখে মহরমের মুসলমান শোনো, অনেকগুলো সৈন্যকে কতল করে পিপাসায় কাতর হইয়া বাড়িতে ছুটে আসে, ডাক দে বলে, মা গো একটু পানি দাও, আর পারছি না, একটু পানি দাও। মা বলে, বাজান রে, পানি যদি দিতে পারতাম তাহলে তোর বাইরে হারাইতাম না, তোর বাইরের রক্ত আমার দেখতে হতো না, তোর বাইরের লাশ আমার বুকে নিতে হতো না রে বাবা, পিপাসায় কাতর হয়ে গেছি রে, পানি নাই। মায়ের পায়ে কসম খায়া মার সালাম করিয়া কদম মুছি করিয়া আলী আকবর চলে গেলেন যুদ্ধের ময়দানে। অনেকগুলো সৈন্যকে কতল করিয়া দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আলী আকবর ইন্তেকালের খবর আসলো হুসাইনের কানে গো। হুসাইন বড় আশ্চর্য হয়ে গেল, আল্লাহ আল্লাহ, এই দুনিয়ার মধ্যে কলিজার টুকরা সন্তান খুব বিদায় হয়ে গেল, ছোট ছেলে বিদায় রে, আজকার বিদায় একবার বিদায়। চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলো। ডাক দে কাল্লা, আমি আর বসে থাকবো না, আমিও যাব যুদ্ধের ময়দানে। ডাক দে বলে, জয়নাব, আমি যাব যুদ্ধের ময়দানে। জোরে বলো মারহাবা। জয়নাব রে, আমি যাব যুদ্ধের ময়দানে, দেরি করবি না রে জয়নাব, আমি তোমারে কিছু উপদেশ দিয়ে যাই। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যেদিন যুদ্ধের ময়দানে যায়, জয়নাবকে ডাক দে বলে, জয়নাব রে, আমি কিছু উপদেশ দিয়ে যাব। এক নাম্বার, জয়নাব রে শোনো, আমি ওই যুদ্ধের ময়দান থেকে আর ফিরে আসবো না, কারণ ওরা আমার মেরে ফেলবে, নিশ্চিত দুনিয়া থেকে বিদায় করে দিবে, আমার দেহটাকে ক্ষত বিক্ষত করে দিবে। এই জন্য শুরুতে আমি তোমার বলি, এক নাম্বার তোমার কাছে আমার দাবি থাকবে, আমার সকিনারে আমার লাশটা দেখতে দিবা না, আমার লাশখানা দেখে আমার সকিনা সহ্য করতে পারবে না, কারণ আমার সকিনা যখন আমার এই দেহখানা দেখবে, কত বিক্ষত দেহখানা দেখবে, আমার সকিনা পাগল হইয়া যাবে রে। জয়নাব, আমার সকিনারে আমার লাশটা দেখতে দিবি না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। জয়নাব, দুই নাম্বার, আমার জয়নালকে আমি রেখে গেলাম, আমার জয়নাল বড় অসুস্থ, কারণ বেঁচে থাকলে নবীর হালে বায়াত বেঁচে থাকবে। আমার জয়নালকে আমি রেখে গেলাম। জয়নাল পাশের রুম থেকে এসে বলে, আব্বাজি আমিও যাব যুদ্ধের ময়দানে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
গতকালকে দেখলাম নেটের মধ্যে ও মুসলমান, ওই আমেরিকার ছোট্ট মাসুম বাচ্চা যে বলেছিল আমি আল্লাহর কাছে নালিশ করে দিব গো, তোমরা যে অন্যায় করো, তোমরা যে দুনিয়ার মধ্যে অন্যায় করতেছো, পাপ করতেছো, আমি আল্লাহর কাছে নালিশ দিয়ে দিব, আল্লাহর কাছে বিচার দিব। সেই শিশু সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই আফগানের সেই ছোট মাসুম বাচ্চা দুনিয়া থেকে বিদায় করে দিছে। আমার বাবারা শুনে নাও, শুনে নাও। এরে হুসাইন ডাকতে বলে, আয় জয়নাব, আমার জয়নালকে দেখে রাখবে। জয়নাল বলে, আব্বা জান আমি যাব যুদ্ধের ময়দানে। হুসাইন ডাকতে কয়, জয়নাল তুমি অসুস্থ, তোমার গায়ে জ্বর, তোমাকে নেওয়া যাবে না, তুমি থাকো। আর যদি বেঁচে থাকো দেখা হবে, না বেঁচে থাকলে দুনিয়া থেকে বিদায় নিলে হাসরের ময়দানে দেখা হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। হুসাইন ডাকতে বলে, জয়নাব আমাকে মেরে ফেলবে, তবে দুনিয়ার কোন মানুষের কাছে আমাদের বিচার চাবি না। হুসাইনের নালিশগুলো শুনে নেন, হুসাইন কি বলে গিয়েছিল ভালো করে শোনেন। হুসাইন ডাকতে বলে, যাই না, এজিদের সৈন্যরা আমাকে মেরে ফেলবে, আমাকে জিন্দা রাখবে না, তবে যাবার আগে বলে যাই রে জয়নাব, দুনিয়ার কোন মানুষের কাছে আমাদের বিচার চাবি না, যদি বেঁচে থাকো, যদি মদিনায় ফিরে যেতে পারো, আমার রাসূলের কদমের মধ্যে যাইয়া আমি হুসাইনের সালাম পৌঁছায় দিবি। আমি হুসাইনের নালিশ, আমি হুসাইনের কথা আমার রাসূলের কাছে বলবি রে জয়নাব, তাড়াতাড়ি আইরে জয়নাব, জয়নাব আমার রাসূলুল্লাহ, আমার নবীজির পাগড়ি মুবারক নিয়ে আসো। জয়নাব রাসূলুল্লাহর পাগড়ি মুবারক নিয়ে আসলেন। জোরে বলো আল্লাহু আকবার। পাগড়ি মুবারক হুসাইন হাতের মধ্যে ধরে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দে, নবী গো, নানাজি, ও নানাজি, জীবনের শেষ ভরসা রে নানাজি। রাসূলুল্লাহর পাগড়ি মুবারক হাতের মধ্যে নিয়া একটা চিৎকার মেরে বলে, ইয়া মুহাম্মাদ, ইয়া মুহাম্মাদ, নানাজি, আমি হুসাইনের মাথার মধ্যে তোমার পাগড়ি লাগাইলাম, ওই যুদ্ধের ময়দান থেকে যেন পালায়ন না করি, যুদ্ধের ময়দান থেকে যেন আমি পরিত্যক্ত না হয়, যুদ্ধের ময়দান থেকে যেন পালায়া না যাই গো নানাজি, আমার জীবন দিয়া যেন সত্য ইসলামের দাওয়াত দিতে পারি নানাজি, তোমার পাগড়ি মুবারক আমি হুসাইনের মাথায় লাগাইলাম। জোরে বলো আল্লাহু আকবার। হুসাইন ডাকতে বলে, যাই না, আমার আব্বা জানের জুলফিকার মুবারক নিয়ে আসো। হুসাইনের কাছে জুলফিকার মুবারক আনা গেল। আসল ইতিহাসটা আমি বলে যাই, এত লম্বা আলোচনা নয়, যেটা মূল কাহিনী সেটা আমি আপনাদের জানা যায় রে মুসলমান। এই হাজার ঘন্টা নষ্ট করে লাভ নাই, ওই বাজে কথা বলে সময় নষ্ট করে লাভ নাই। এর ডাক দে মুসলমান, হুসাইনের কাছে যখন তরবারি নিয়ে আসলো গো, শেরে খোদা হযরত আলীর তরবারি খানা হাতে এনে দেয়া হলো। তরবারি হাতের মধ্যে নিয়ে একটা চিৎকার মেরে বলে, বাবাজি, আমি তোমার কলিজার টুকরা হুসাইন বাবা গো শপথ করলাম, ওই যুদ্ধের ময়দান যেন আমি বীরের বেশে ফিরি, না হয় যেন শাহাদতের পেয়ালা পান করি। জোরে বলো আল্লাহ, আমি ফিরতে চাই না বাবাজি, আপনার তরবারি আমি হাতের মধ্যে নিয়ে রওনা হলাম গো। আমি যাব যুদ্ধের ময়দানে যাব। ডাকতে বলে, যাই না, আমির হামজার বল্লভটা নিয়ে আয়। জোরে বলো আল্লাহু আকবার। আমির হামজার বল্লভখানা না হলো, এক হাতের মধ্যে তরবারি, মাথার মধ্যে রাসূলের পাগড়ি, হাতের মধ্যে ডান হাতের মধ্যে বাবার তরবারি, বাম হাতের মধ্যে আমির হামজার তরবারি, মুসলমান বল্লভখানা, এই তিনটা জিনিস সঙ্গে নিয়া আল্লাহর প্রতি মানা নিয়া হুসাইন চলল যুদ্ধের ময়দানে রওনা গেছে হইয়া। জোরে জোরে বলো আল্লাহু আকবার। এর যুদ্ধের ময়দানে যখন গেল রে মুসলমান শুনে নাও, সৈন্য কাফের সৈন্যদের সঙ্গে মোকাবেলা শুরু হয়ে গেল। ও মুসলমান শোনো, মুহররমের দশ তারিখ দিন ছিল শুক্রবার রে মুসলমান শোনো, এমন যুদ্ধ শুরু হয়ে গেল, হাজার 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 মুসলমান এজিদ সৈন্যদের সঙ্গে মোকাবেলা হলো। হুসাইনের গায়ের মধ্যে বাহাত্তরটা তীর এসে লাগলো। জোরে বলো আল্লাহু আকবার। একটা নয়, দুটি নয়, একুশটি তরবারির আঘাত ছিল গো। ও মুসলমান, তেত্রিশটা মুসলমান বল্লভের দাগ ছিল। আল্লাহু আকবার বলো না। তেত্রিশটা বল্লভের দাগ। মুসলমান শোনো, ওই তরবারির আঘাত, বাহাত্তরটা তীর গায়ের মধ্যে, একুশটা বল মুসলমান মুসলমান তরবারির আঘাত। এই আঘাত খাইয়া হুসাইন জমিনের মধ্যে পড়ে যায়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জমিনের মধ্যে পড়ে গেছে রে মুসলমান। এই মুসলমান শোনো, এজিদ সেনা সেমর আসিয়া বুকের মধ্যে চেপে ধরছে।
এই ইয়াজিদ ছিল দামেস্কের মসজিদের ইমাম। আমার দেশে অসংখ্য ইমাম, অসংখ্য মুসলমান, মুসলমানদের ভালোবাসে না। আজকে মুসলমানদের ধর্ম ভালোবাসে না। মুসলমান শুনে নাও, নবীর আদর্শ সাইরা দিয়া মন গড়া মতো চলতে চায়। এই রকম হাজারো এজিদ জাম বাংলার জমিন আছে, জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান শুনে নাও, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই জমিনের মধ্যে যখন পড়ছে গো, এ দিচ্ছে না সেমর আসিয়া হুসাইনের বুকের মধ্যে চালাই, বুকের মধ্যে চেপে বসে বল্লভ দিয়া বুকের মধ্যে খুসাইতে লাগে। হুসাইন ডাকতে বলে, ইয়া মুহাম্মাদ নানাজি, কোথায় রে রহমতের নবী রহমাতাল লিল আলামিন গো, আপনার হুসাইন আর সহ্য করতে পারে না, বল্লভ দেয়া বুকের মধ্যে শুধু খুঁচায় আর কষ্ট দেয়, গলার মধ্যে পোষ দেয়, পশম কাটে না, কাটতে পারে না। হুসাইন ডাকতে বলে, ধীরে ধীরে সালাও ছুরি, ধীরে ধীরে আমারই গলায়, এ গলাতে দিছেন চুমা আমারি নানায়, বলো যে গলাতে দি আমারি নানায়, বলো ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে আমারি গলায়, এ গলাতে দিছেন চুমা আমারি নানায়, বলো যে গলাতে দিছেন। কোন নাই বিনয় করি নিষ্ঠুর তোমারে, মারিস না মারিস না রে নিষ্ঠুর তুই যে আমারে। এরে জয়নাল আবেদিনের কান্না, জয়নাল আবেদিনের কান্না শুনতে দাও আমায়। ওরে জয়নাল আবেদিনের কান্না শুনতে দাও আমায়, ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে আমারই গলায়, এ গলাতে দিছেন চোমা আমারই নানায়, বলেন গলাতে।
অন্য নাই বিনয় করি নিষ্ঠুর তোমারে, কিসের আশায় মারসোরে নিষ্ঠুর নবীরা হালে বায়েতে রে। রে অন্য নাই বিনয় করি নিষ্ঠুর তোমারে, কিসের আশায় মারছো গো তুমি নবীর আহালে বায়েতে রে। তোর দিলে কি নাই রে মায়া, গোর তোর দিলে কি নাই রে মায়া নবীর উম্মতের জন্য। ওরে তোর দিলে কি নাই রে মায়া, ওরে তোর দিলে কি নবীর নাতির জন্যে। ধীরে ধীরে চালাও ছুরি ধীরে আমারই গলায়, এ গলাতে দিছেন চুমা আমারই নানায়, বলেন এ গলাতে দিছেন।